উচ্চ আদালতের প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন বিচারপতি মমিদান্না সত্যরত্ন শ্রী রামচন্দ্র রাও। মঙ্গলবার রাজভবনে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু শপথ বাক্য পাঠ করান বিচারপতি মমিদান্না সত্যরত্ন শ্রী রামচন্দ্র রাওকে। বিচারপতি মমিদান্না সত্যরত্ন শ্রী রামচন্দ্র রাও ত্রিপুরার উচ্চ আদালতের বিদায়ী প্রধান বিচারপতি অপরেশ কুমার সিং এর স্থলাভিষিক্ত হয়েছেন। এদিন উচ্চ আদালতের প্রধান বিচারপতির শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ মন্ত্রিসভার একাধিক সদস্যরা। পাশাপাশি উপস্থিত ছিলেন ত্রিপুরার উচ্চ আদালতের বিচারপতি টি অমরনাথ কৌর সহ অন্যান্য বিচারপতি, আইনজীবী সহ প্রশাসনিক আধিকারিকরা। শপথ গ্রহণ শেষে উচ্চ আদালতের প্রধান বিচারপতি মমিদান্না সত্যরত্ন শ্রী রামচন্দ্র রাও উচ্চ আদালতের অন্যান্য বিচারপতি, মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্যদের সাথে পরিচিত হন।